সকাল থেকে দুপুর থেকে গন্ধ পাচ্ছি বিরিয়ানি। দিদি তো প্রায় বিরিয়ানি রান্না করে। দেখি যাই একটু, এই সন্ধ্যাবেলা এসেছি, মনে হয় বেশি করে করেছে, একটু আদায় করতে পারি কিনা। বাটিটা ভালো করে লুকিয়ে রাখি, দেখতে না পারে, পরে লাস্টে বলবো। দিদি, ও দিদি, আমি একবারে সোজা রান্নাঘরেই ঢুকে গেলাম জানো তো। এই যে তুমি যে কালকে প্রসাদ দিয়েছিলে না, সেই বাটিটা দিতে এসেছি। এই বাটিটা একটু ধরো না গো।
রাখো, আমার হাতে কাজ আছে,
ঠিক আছে, এখানে রাখলাম। কি করছো বলি তুমি?
আমার কাজ আছে, এখন আমি কাজ করছি। কেন, কি খবর?
না এমনি এলাম একটু গল্প করতে,
হ্যাঁ বসো।
তাই এলাম একটু একটু গল্প টল্প করি, তারপর যাই দশ পনেরো মিনিট পর।
তোমার বসা আর গল্প করা মানেই তো দিদি কি রান্না হয়েছে, কি হয়েছে এই।
এরম করে বলো কেন দিদি? বলছিলাম দিদি, আর সেই দুপুর থেকে তোমাদের ওই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি একটু যাচ্ছি আসি যাচ্ছি, তো সারা বাড়ি একটু ঘুরে ঘুরে বেড়াই তো, তুমি তো জানোই সারা পাড়ায় বাড়ি বাড়ি একটু যাই, তারপর দেখি কি সারাটা গলি এই মাথা থেকে ওই মাথা বিরিয়ানির গন্ধে মোমো করছে, মোমো। আমি তো ভালো করে একটু দেখছি কোন বাড়িতে, তারপর দেখি তোমার বাড়িতে বিরিয়ানি হচ্ছে, তোমার বাড়িতেই বিরিয়ানি হচ্ছে। তা আমি আর আসিনি তখন, তুমি কাজে ব্যস্ত, বিরিয়ানি করতে অনেক সময় লাগে জানি, একদিন দেখেওছি। বলছি একটু বিরিয়ানি দেবে দিদি? আমি বাটি লাগবে না, আমি বাটি নিয়ে এসেছি, এই যে এই বাটিটা এনেছি, দেবে বিরিয়ানি?
বাবা, এত বড় বাটিটা নিয়ে এসেছো?
এটা এত বড় বাটি দিদি?
ছোট একটা বাটি আনলেই তো হতো, এইরকম সাইজের বাটি নেই?
না, এটা তোমার বাটি। আমার
আমার বাটি হলো, তোমার এর থেকে এরকম একটা বাটি আনতে, এত বড় একটা বাটি নিয়ে এসেছো।
আমার সব এই সাইজের বাটি দিদি, এর থেকেও বড় বড় বাটি আছে, মানে ছোট তোমার মতো এরকম সাইজের বাটি নেই দিদি।
হ্যাঁ, সবার বাড়ি কালেকশন করো তো।
এ কথা বলতে পারলে দিদি লজ্জা দিও না। দেবে দিদি? আমি খুব সকাল থেকে আশা করে বসে রয়েছি, দেবে?
হ্যাঁ দেবো দেবো দেবো, চাইতে এসেছো দেবো না, তুমি তো চেয়ে খেয়ে বেড়াও।
তা একটু খাই অবশ্য, তোমার কাছে লজ্জা নেই।
বাবা এত মাজা ব্যথা করছে, উফ।
তা একটু বসে নিয়ে দিও, হ্যাঁ বিশ্রাম করে নিয়ে তা দিও, আমি একটু বসি, না হলে একটু
না পয়সা তোমার লাগে বড় বড় লাভ নেই, বিরিয়ানি নিতে এসো, নিয়ে আমার নাটক। এই মাংসটাও লুকোয় এবার একটু মাংসের জোরও দাও।
এরকম বলো না দিদি। বাবা তুমি যা রান্না করো দোকানটাও ফেল করিয়ে দেবে। তা কোন বাটিতে দেবে দিদি?
ডেস্ক যখন এনেছো বড় সসপেনটাই দেবো ওখানে, আর নাহলে আমার আমাদের আর রাতে কেউ খাবে না, তুমি নাহলে এটা ধরে নিয়ে যাও।
এটা ধরে নিয়ে যাবো দিদি?
হ্যাঁ আর ডেস্কে তুলবো কি, আমাদের আর কেউ রাতে খাবে না, নিয়ে চলে যাবো এটা।
কিছু মনে করবে না তো?
না না, কি মনে করা আছে, আমি তাহলে আমি ওই মাংসটা আছে একটু কষা আছে, আমি রুটি বানাবো, ওরা সব রুটি খাবে।
তা দু পিস একটু মাংস দিও।
ইমা কি লোভী, আমি ডেস্কিটা ধরে বিরিয়ানি দিয়ে দিচ্ছি, আমার বলছে কি তাহলে দুই পিস মাংস রাখবে, বলে ওইটুকু মাংস রান্না আছে আর রুটি দিয়ে খাবে। তোমাদের বিরিয়ানিটা সব ধরে দিয়ে দিলাম না, কতখানি বিরিয়ানি দিয়েছি, এর মধ্যে কত ভেতরে মাংস দেওয়া আছে।
এটার সঙ্গে বিরিয়ানি না মাংস না হলে টেস্ট হয় না, তাই বলছিলাম।
দে কষা
দেখো একটু তো আছে, যদি যদি থাকে যদি।
দেবো ওখানে, এটা রেখে আসো, তারপর দিচ্ছি। একবার নিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ পারবো। সবাইতেই তুমি রাগ করো।
একটু বিরিয়ানি চেয়েছে, এরকম করে কেউ মুখ করে নাকি? আর তোমরা রাতে খাও না, অর্ধেক খাবারই আমাকে আমাদেরকে রাতে দিয়ে দাও। সে কারণে ভাবলাম যে যাই, তোমরা তো আবার সবই দিয়ে দাও অর্ধেক, ওটা অনেক রাতে দাও, তখন আমাদের খাওয়া হয়ে যায়। দেখি একটু যদি দাও তো, তাই এসছে। মুখ করো কেন বাবু?
না, টিফিন কোটোর মধ্যে ভরে দিয়েছি।
নিয়ে যাবো? দাও দাও, তুলে দাও।
না, হাতাগুলো নেবা?
না, হাতা নেবো না।
বলতো যে হাতাগুলো রাখো। বাবারে, আমি তুলতে পারি না।
দাম তুলে নিচ্ছি না, নিয়ে গেলাম। হ্যাঁ, তোমার আমি রুটি কিনে দিয়ে যাবো বাবাকে বলে, এটা করে দিয়ে যাবো রুটি,
না না, আমি করতে পারবো।
তাহলে নিয়ে গেলাম।
ভাবলাম কি আর আজকে আর রুটি টুটি করবো না, বিরিয়ানিটা আছে ওদেরও দিয়ে দেবো, খেয়ে নেবে। এই চাইতে আসলে আমার একদম মাথাটাও গরম হয়ে গেছে, ধরে দিয়ে দিয়েছি। নিয়ে খাওয়া নামায় আমি আটা মাখিয়ে রুটি করি, আর কি করবো। এই বউটাকে নিয়ে আমি আর পারি না, রোজ রোজ কিছু না কিছু চাইতে আসবে, রোজ কিছু না কিছু চাইতে আসবে। চেয়ে খাওয়ার এত স্বভাব, আর দেখলে আমার এত মায়া লাগে।
ওই যে বাড়ি তুমি ওই বিরিয়ানিটা আমরা খাবো, তুমি লোককে বিলিয়ে দিলে কেন?
এই সারা দুপুর থেকে উনি গন্ধ আমাদের গেটের সামনে গন্ধ শুকে বেরিয়েছে। ওই যদি এখন আবার চাইতে হয়েছে, এখন যদি ওর ওইগুলি তোরা খাইস তাহলে ও তো তোদের শরীর খারাপ হয়ে যাবে। উনি চাইতে ওনাকে দিয়ে দিচ্ছি, তোদের রুটি বানিয়ে দিয়ে তোরা রুটি দিয়ে মাংস দিয়ে খা। হ্যাঁ, একবার তো বিরিয়ানি খাইছিস।
কি লোভী মহিলা বাবা, নিজে রান্না করতে পারে না, আমাদের বাড়িতে শুধু লোকের বাড়িতে চেয়ে যাবো।